আসছে সামনে মুসলিম ধর্ম অনুসারীদের প্রিয় ঈদ, ঈদুল আজহা। এদিনে বিশ্বজুড়ে পশু কোরবানি করে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। আর তাই বিশ্বজুড়ে পশু কেনার বিশাল আয়োজন চলে ঈদের আগের দিন পর্যন্ত। বিভিন্ন নামের, বিভিন্ন দামের ও বিভিন্ন সাইজের পশু কিনে থাকেন মুসল্লিরা। এবার বলবো সাহেনশাহর কথা। বিশাল আকৃতির দেখতে ধবধবে সাদা রঙের এই গরুটির নাম রাখা হয়েছে সাহেনশাহ। jhenaidah সদরের নিজপুটিয়া গ্রামে এসে দেখা মিলল বিশাল আকৃতির এই সাহেনশাহর সাথে। প্রতিদিনের খাবারে তাকে দিতে হয় খৈল, ভুসি, গম, ভুট্টা, ছোলা ও পর্যাপ্ত কাঁচা ঘাস। মাত্র ২৬ মাস বয়সের এই গরুটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। সাহেনশাহর বডির মাপ আছে লম্বায় ৭৪ ইঞ্চি, বুকের মাপ ৮৭ ইঞ্চি এবং উচ্চতা ৬৪ ইঞ্চি। সব মিলিয়ে গরুটির ওজন হবে প্রায় ৯০০ কেজি। সাহেনশাহর দাম ধরা হয়েছে ৮ লক্ষ টাকা। সাথে একটি চমকও রেখেছেন বিক্রেতা। ৮ লক্ষ টাকা দিয়ে কেউ সাহেনশাহকে ক্রয় করলেই মিলবে ব্র্যান্ড নিউ একটি পালসার মোটরসাইকেল।
এই গরুটা আমার বাসার গরু, জর্দার ডেয়ারি ফার্মের। দীর্ঘ ২৬টা মাস আমি ওকে লালন পালন করছি। রানী গাভীর বাচ্চা এটা, ওর নাম সাহেনশাহ। তো 2024 কুরবানিকে সামনে রেখে ওকে আমি মোটা তাজাকরণ করছি। যেহেতু একটা হাই কোয়ালিটির গরু, হাই পার্সেন্টেজ হলস্টাইন ফ্রিজিয়ান, তো ওকে আমি বিক্রি করে দেবো, কারণ আমার ফার্মে আরও অনেকগুলো গরু আছে। তো গরু আসলে একসাথে লালন পালন করা সম্ভব না বিধায় আমি সাহেনশাহকে ছেড়ে দেবো। তো 2024 কুরবানিকে সামনে রেখে আপনারা যারা আমার এই গরু ক্রয় করতে চান তাদেরকে বলবো, আমার এই গরু আমি একদম ন্যাচারাল যে খাবারটা, ঘাস, পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই এবং পাশাপাশি ধান, গম, ভুট্টা, খেসারি এটা মিক্স খাবার তৈরি করি। এই খাবারগুলো প্রতিদিন ওকে 16 কেজি দানাদার খাবার খাওয়াই এবং এই 16 কেজি দানাদার খাবারের সাথে ঘাসটা খাওয়াই। আর আমার এই সাহেনশাহর বডি লম্বায় আছে আপনার 74 ইঞ্চি এবং বুকের বেড় আছে 87 এবং হাইট আছে 64 ইঞ্চি। তো আমার এই গরুটা 2024 কুরবানিকে সামনে রেখে বিক্রি করে দেবো। তো এই গরুটার দাম চাচ্ছে আমি 8 লক্ষ টাকা। এই 8 লক্ষ টাকা দাম চাচ্ছি, এর সাথে একটা চমক আছে ভাই, সেটা হচ্ছে এই 8 লক্ষ টাকাতে যদি আমার এই গরুটা কেউ ক্রয় করতে চায় তাহলে আমি তাকে একদম নিউ ব্র্যান্ডের একটা পালসার ফ্রি দিয়ে দেবো।
তো আমি চাচ্ছি যে আমার এই সাহেনশাহকে বিক্রি করে আমার পরিবারটাকে সুন্দরভাবে চালাবো এবং আমার ব্যবসাটাকে আবার পুনরায় যাতে আমি ভালোভাবে চালাতে পারি, সেইটাই আমার উদ্দেশ্য।
পছন্দ করিনি ভাই।